নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্চিতা, চলে এসেছি আপনাদের কাছে ভেতো বাঙালির আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই পয়লা বৈশাখ খুব আনন্দে কাটিয়ে একদম জমজমাটভাবে পরিবারের সঙ্গে আনন্দ করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে বেশ ভালোভাবে অনেক কটা দিন কেটে গেছে, প্রায় বৈশাখ মাস শেষের মুখে। আর আমি এখন পয়লা বৈশাখে কেনাকাটি ভিডিও আপলোড করছি। ভাবতে পারছেন কতটা লাটখোর। যাই হোক, আগের দিনে কিছুটা পার্ট আপলোড করেছিলাম, আজকে বাকি পার্টটা আপলোড করছি। এর আগের দিন তো দেখিয়েছিলাম আমরা বর্ধমান গিয়েছিলাম, অনেকগুলো শপিং মলে ঘোরাঘুরি করে অনেক কিছু কেনাকাটি করেছি। কেনাকাটি করার পর প্রায় তখন বাজে দুপুর দুটো থেকে আড়াইটে মতন, তখন এসেছিলাম। এসে আমরা চারজনে মিলে বিরিয়ানি নিয়েছিলাম, সে কাণ্ড তো আপনাদের শুনিয়েছি। আর যারা জানেন না তারা আমার আগের ভিডিওটা গিয়ে দেখে আসতে পারেন। এরপর এত বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে যে আমি এসে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। পাশের একটা শপিং মলেতে এসেছিলাম, সে মানে রিলায়েন্স মার্টে এসেছিলাম আর কি, কিছু গ্রসারি আইটেম কেনার ছিল। তো আমি এখানে বসে আছি আর মম ওই পাশে বসে আছে, আর আমার কর্তা আর বাপি দুজনে মিলে গেছে কেনাকাটি করতে। দুজনের কাছেই লিস্ট আছে। আমি তো এর আগের দিনও বলেছিলাম যে আমি হোয়াটসঅ্যাপে কী কী জিনিসপত্র লাগে, আমাদের যে গ্রুপ আছে বাড়িতে, মানে আমরা চারজনের বাড়িতে, বাপি, মম, আমি আর আমার কর্তা, একটা গ্রুপ খুলেছি আমি। তো সেখানে আমাদের বাড়িতে কী কী জিনিসপত্র লাগবে না লাগবে সেগুলোও আমি না হোয়াটসঅ্যাপ করে রেখে দিই। ওতে লিখে রাখলে কী হয়, যেই বাইরে যায় সেই সেই জিনিসটা আর কি টুক করে নিয়ে আসতে পারি। যাই হোক, ওখান থেকে কেনাকাটি করার পর আমরা চলে এসেছি এখন দত্ত সেন্টারে। বর্ধমানে কার্জন গেটে গেছে দত্ত সেন্টার, নাম তো কম বেশি সবাই শুনেছেন নিশ্চয়ই। হ্যাঁ, সে আবার শুনবে না, এত বড় মার্কেট এখানটা, ছাতা থেকে হাতা সব কিছুই এখানে পাওয়া যায়। জামা কাপড়, সে বাচ্চা হোক বা বুড়ো হোক, সব বাইকার। এই দত্ত সেন্টার এমন একটা জায়গা বা কার্জন গেট এমন একটা জায়গা যেখানে আপনি সমস্ত জিনিস পেয়ে যেতে পারেন, আপনার প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কিছু, এবং সেটা সাধ্যের মধ্যে। ওখান থেকে মমের নাইটি কিছু কিনলাম দোকানেতে, আমারও নিয়েছি। নেওয়ার পর আমরা চলে এসেছি এখানে বাপির জন্য একটু কেনাকাটি করতে। বাপির জন্য একটা পাঞ্জাবি কিনলাম। কেনার পর একদম সোজা চলে এসেছি আমরা বর্ধমান স্টেশন। রেল স্টেশনে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, হাতে আধ ঘন্টা মতো সময় ছিল। আর ভীষণ রকমের গরম, আর গরমে একদম সে যাচ্ছে তাইভাবে ঘামছি। আর সারাদিন এই ঘোরাঘুরি হাঁটাহাঁটি করার পর এত টায়ার্ড হয়ে গেছি যে কি বলবো। এখন মনে হচ্ছে যেন এই প্ল্যাটফর্ম দিয়ে আমি উঠে যেতে পারবো তো আবার ট্রেন ধরার জন্য অন্য প্ল্যাটফর্মে, কেননা সব প্ল্যাটফর্মে তো লিফট নেই। আর না হয় কেউ আমাকে ওই কাঁধে তুলেই বাড়ি অবধি দিয়ে আসুক। কি হাস্যকর কথা বললাম তাই না? এই এত বড় পঁয়ষট্টি কেজি ওজনের মানুষটাকে কাঁধে তুলে দিয়ে আসা মুখের কথা। যাই হোক, এখানে বসে বসে অপেক্ষা করছিলাম, আর যে যার গন্তব্যস্থলে মানে কাজকর্ম সেরে গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে কথা বলতে বলতেই ট্রেনের টাইম হয়ে গিয়েছিলো, অ্যানাউন্স করে দিয়েছিল, আমরা চলে এসেছি। ট্রেনে এসে বসে আছি, এখনও পর্যন্ত ছাড়েনি, তবে কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিয়েছিল। তারপর এখানে আমাদের এখানে স্টেশনে নামলাম, নামার পর একটা টোটো করেছিলাম, সেটা একদম বাড়ি পর্যন্ত। আর বাইরের দিকটা দেখতে পাচ্ছেন, যখন আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজছিল কটা, সকাল সাড়ে নটা। আর এখন আমরা বাড়ি ফিরছি এখন সম্ভবত সকাল এই সরি সন্ধ্যে সাতটা তো হবেই। এত টায়ার্ড হয়ে গেছি যে সব ভুলভাল বকে যাচ্ছি। দেখি যাবার পথে কিছু কিনে নেবো বাড়িতে গিয়ে ডিনার করার জন্য, কেননা এত বেশি টায়ার্ড হয়েছি যে গিয়ে কিছু করার মতো সামর্থ্য আমাদের কারোরই নেই। তবে কিছু করি আর না করি একটা জিনিস কিন্তু করতেই হবে, বাধ্যতামূলকভাবে করতেই হবে, সেটা আমি করে দিই বা মম করে দিই, সেটা হলো বাপির চা। এই চা না পাওয়ার জন্য ওর মুখখানা যা হয়েছিল সে আর কি বলবো। তারপর বাড়ি চলে এসেছি, এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে মোটামুটি আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে মানে স্নান টান করে নিয়ে আর কি জিনিসপত্রগুলো সব দেখাদেখি করছিলাম। এখানে মমের জন্য আমি লিপস্টিক কিনেছিলাম, এই লিপস্টিকটা এত ভালো যে কি বলবো। ভিডিও করার সময় কোম্পানির নামটা আবছা হয়ে গেছিলো। যাই হোক আরেকবার দেখবো, দেখে নিয়ে আপনাদের প্রয়োজন পড়লে পরের ভিডিওতে যদি কেউ জানতে চান কমেন্ট করবেন, পরের ভিডিওতে জানিয়ে দেবো। মানে কালারটা এত সুন্দর কি বলবো, আমার তো ভীষণ রকমের পছন্দ হয়েছে। আর এই নেল পলিশটা কিনেছিলাম, আর এই দুটো মিলিয়ে পড়েছিল আমার প্রায় সাড়ে তিনশো টাকা। বেশ ভালো কোম্পানির লিপস্টিকটা দিয়েছিলাম, আর অনেকক্ষণ স্টে করছে লিপস্টিকটা। আজকে আমি রিভিউ দিচ্ছি মোটামুটি এতদিন পর, আর লাগানোর পর মানে যখন লিপস্টিকটা লাগালো, লাগানোর পর সারাদিন তো এটা ওটা সেটা সব কিছু খাওয়া দাওয়া করেছে, তারপরেও বাড়ি পর্যন্ত এটা স্টে করেছে, মানে বুঝতে পারছেন। আর এখানে কিনেছি আমি দুপাতা টিপ। আমি মাঝে মধ্যেই এই মমের জন্য টুকিটাকি জিনিসপত্র কিনে আনি, টিপ, লিপস্টিক, সিঁদুর, এইগুলো আমার ভালোই লাগে। আসলে মম সাজতে খুব ভালোবাসে, তাই যে সাজতে ভালোবাসে তাকে সাজাতেও ভালো লাগে। টিপগুলো কি সুন্দর লাগছে না? হ্যাঁ, আমারও খুব পছন্দ হয়েছে। পরের বার আমিও গেলে ছোটোটা নিয়ে আসবো। না, আমার এত বড় বড় টিপ না আমি ঠিক পরতে পারি না, আমার কেমন একটা লাগে। তারপর আমার কর্তারও ঠিক পছন্দ নয়। যাই হোক, পরের বার গেলে আমার জন্য ছোটো ছোটো দেখে নিয়ে আসবো। আর এখানে আছে কর্তার হাফ প্যান্ট আছে, আমার নাইটিটা আছে, মানে যেগুলো যেগুলো কিনেছি একবার দেখে নিচ্ছি মিলিয়ে বাড়ি এসে। আর খুলতে আর পারছি না জানেন, এগুলো সব খুলে আবার ভাঁজ করা মানে এক সেই যুদ্ধের ব্যাপার আমার কাছে। তাই এগুলো না খুলেই আপাতত আমি এই ওপর দিক থেকেই ভিডিও করে দিয়ে দিচ্ছি। এটা হলো আমার কুর্তিটা। আরও অনেক কিছু জিনিস নিয়েছি, কুর্তিটাও খুব সুন্দর হয়েছে। তবে আমার এদানতে একটা জিনিস হচ্ছে, এল নিলে ঠিকঠাক হচ্ছে, কিন্তু আর একটুখানি বড় নিলে আবার বেশি বড় হয়ে যাচ্ছে। আবার কখনো কখনো এক্সেল হচ্ছে, কখনো কখনো এল হচ্ছে, আর কখনো কখনো এম হচ্ছে। কখন যে কী হচ্ছে আর কোন দোকানে যে কী জামার সাইজ হচ্ছে বুঝতে পারছি না। এখানে বাপির আছে হাফ প্যান্টটা আছে, আর আছে একটা পাঞ্জাবি, আর এখানে আছে মমের আর আমার নাইটি। আর এই আপেলগুলো কি সুন্দর লাগছে না? এই দুটো নিয়ে এসেছিলাম, এইমাত্র ধুয়ে রাখলাম বলে আচ্ছা দেখি একটুখানি ছোটো পাড়ার মানে ক্যাপচার করেও নিই। গ্রিন আপেলও নিই আর রেড আপেলও নিই। গ্রিন আপেলটা মানে অন্য কারোতে বেশি পছন্দের নয়, একটু হালকা টক টক থাকে তো সেই কারণে, তবে আমি আর মম খাই। আর রেড আপেলটা আমি খাই, মম খাই, আমার কর্তা খায়, বাপি আবার খায় না, কেননা বাপির আবার অ্যাপেলে অ্যালার্জি।
আপেল আছে, তারপর ডিম আছে, মসুর ডাল আছে, এরকম অনেক কিছুতে অ্যালার্জি। যাই হোক, এরপর আমি এই যে তিন নম্বর যে জামাটা দেখছেন, গ্রিনের সঙ্গে একটা ইয়েলো নিচে বর্ডার আছে, এইটা নিয়েছি। আর নিয়েছি এই টপ মানে কুর্তিটা, এই যে নসি কালার যে কুর্তিটা আছে এইটা নিয়েছি। আর নিয়েছি আমি দুটো গেঞ্জি বাড়িতে পরার জন্যে, বাড়িতে বলুন বা বাইরে বলুন, আমি বেশিরভাগ তো বাড়িতে এগুলো পরে থাকি, তাই এগুলো নিয়েছি। এত সফট যে কি বলবো, আমার তো দুটো কালারই ভীষণ রকমের পছন্দ হয়েছে। আর এটা হলো আমার কর্তার গেঞ্জি, কর্তার গেঞ্জি নেওয়া হয়েছে, একটা শার্ট নেওয়া হয়েছে, বাপির দুটো শার্ট নেওয়া হয়েছে, মমেরও দুটো, একটা কুর্তি আর তিনটে নাইটি নেওয়া হয়েছে। ব্যাস, এই ছিল আমাদের আজকে কেনাকাটি। আজকের কেনাকাটি পর্বের ভিডিও আমি এখানেই আর কি শেষ করছি বলতে পারেন। আর ছবিগুলো দিয়ে দিয়েছি, দেখবেন আমার যে কটা নাইটি নিয়েছি সেগুলো পরপর পরপর আসছে। যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, তাহলে খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করার চেষ্টা করছি, যতটা সম্ভব হয়ে ওঠে আমি আপনাদের ভিডিও আপলোড করে দেবো, আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা আপলোড তো করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর লাইক বাটনটা ক্লিক করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তবে আসছি, দেখা হচ্ছে Veto Bangali পরের ভিডিওতে। পাশে থাকা বেল আইকনে অল বাটনটা ক্লিক করে নেবেন কিন্তু।